নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো শিল্পাঞ্চলের খবরগুলির দিকে, তবে তার আগে দেখে নেবো একটি গুরুত্বপূর্ণ এবং একটি বড় খবরের দিকে চোখ রাখবো। এই মুহূর্তে অনুব্রত মণ্ডল শান্তিনিকেতন থানা বেরোলেন। দু ঘন্টা পর তিনি শান্তিনিকেতন থানা থেকে বেরোলেন। প্রায় দু ঘন্টা পর বোলপুরের এসডিপিও অফিস থেকে বেরোলেন অনুব্রত মণ্ডল। এসডিপিও অফিস থেকে বের হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখিতে কোনো কথাই তিনি বলেননি। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখছি। দু ঘন্টার পর এসডিপিও অফিস থেকে বেরোলেন অনুব্রত মণ্ডল। এসডিপিও অফিস থেকে বের হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখিতে কোনো কিছু না বলেই তিনি চলে গেলেন। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখছি। শান্তিনিকেতনের থানা থেকে শান্তিনিকেতন থানা থেকে এসডিপিও অফিস থেকে অনুব্রত মণ্ডল দু ঘন্টা পর বেরোলেন এবং তারপর বেরিয়ে পড়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েও তিনি কিছুই না বলে চলে গেলেন। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রসূন আছে, আমরা কথা বলবো প্রসূনের সাথে এই সম্পর্কে। প্রসূন, দু ঘন্টা পর এসডিপিও অফিস থেকে বেরোলেন অনুব্রত মণ্ডল, তারপর তিনি কোথায় গেলেন, কি আপডেট পাচ্ছ?
একেবারে দীপশিখা, প্রায় দু ঘন্টা জেরার পর অনুব্রত মণ্ডল বোলপুরে এসডিও এসডিপিও অফিস থেকে বেরোলেন। বেরোবার সঙ্গে সঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং সাংবাদিকরা প্রশ্ন করলে কিছু কোনো প্রশ্নের উত্তর দিলেন না এবং গাড়িতে চেপে কার্যত বলতে গাড়িতে চেপে সোজা গাড়ি চড়ে চলে গেলেন বোলপুর তৃণমূল কার্যালয়ে। সেখানে কার্যালয়ে এখন আপাতত অনুব্রত মণ্ডল আসছেন এবং সেখান দিয়েই দেখা যাবে পরবর্তীকালে কি স্টেপ নিচ্ছে। তোমাকে কার্যত বলা যেতে পারে, যখন এসডিও অফিস থেকে বেরোচ্ছিল, কড়া নিরাপত্তার দিক থেকে শান্তিনিকেতন থানা পুলিশরা পুরো চেন করে রেখেছিল অনুব্রত মণ্ডল আসবে বলে। অনুব্রত মণ্ডল আসলেন, গাড়িতে গাড়িতে মানে পুলিশের সহযোগিতায় গাড়িতে চেপলেন এবং গাড়ি থেকে সেখান থেকে বেরিয়ে গেলেন। দীপশিখা।
ধন্যবাদ প্রসূন। এবার চোখ রাখবো শিল্পাঞ্চলের খবরগুলির দিকে, তবে তার আগে দেখে নেব হেডলাইন্স। সাধারণ মানুষদের মধ্যে এক হাজার চারাগাছ বিতরণ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সমস্ত পুলিশ আধিকারিকরা চারাগাছ রোপণ করেন।
পাঁচই জুন বিশ্ব।
থানাতে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে থানায় বিশ্ব পরিবেশ দিবস পালন। আসানসোলের যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার, গলায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ। দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এক অনন্য উদ্যোগ নিয়েছে দুর্গাপুরের বিধাননগর পুলিশ ফাঁড়ি। নিউ টাউনশিপ থানার অন্তর্গত এই ফাঁড়ির উদ্যোগে আজ ব্যাংক কলোনি মোড়ে আয়োজিত হয় বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয় এক হাজারটি চারা গাছ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসপি সুবীর রায়, সিআই রণবীর বাগ ও থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
বৃক্ষরোপণের উদ্দেশ্যে।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে দুর্গাপুরে বিধাননগর ফাঁড়ির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে এক হাজার চারা গাছ বিতরণ করা হয় সাধারণ মানুষদের মধ্যে। উপস্থিত ছিলেন A C P Durgapur Subir Roy, T I Ranbir Bag, New Township থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা সহ পুলিশের আধিকারিকেরা। দুর্গাপুরের বিধাননগরের সেক্টর টু সির মাঠে সমস্ত পুলিশ আধিকারিকেরা চারা গাছ রোপণ করেন। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিধাননগরের ব্যাংক কলোনি মোড়ে।
গাছের তলায়, যার জন্য কিন্তু আমাদের কোনো এসি বা কোনো কিছু দরকার হচ্ছে না, আমরা কিন্তু খুব সুষ্ঠুভাবে এখানে বসছি। তাহলে আজকে বিশ্ব পরিবেশ দিবসের সব থেকে বড় প্রাপ্তি সেটা হচ্ছে আজকে যেখানে আমরা স্টেজ করেছি খুব সুন্দর একটি মনোরম পরিবেশ এবং সেটাও গাছের তলায়। এর থেকে বড় কিছু হতে পারে?
কিন্তু এই মানুষ আর শিল্পের মাঝে কে দাঁড়িয়ে আছে? না, এই গাছ দাঁড়িয়ে আছে। যে গাছ আমাদের নিঃস্বার্থভাবে কিন্তু দানই করে যায়, দান করে যায়, কিন্তু সেই দানের প্রত্যুত্তরে বা প্রতিদানে আমাদেরও কিছু কর্তব্য আছে। সেই কর্তব্যটা মনে করিয়ে দেওয়ার দিন হচ্ছে আজকের পরিবেশ দিবস। কেন না আপনাকে মনে করিয়ে দিল, আজ থেকে আপনি তিনশো পঁয়ষট্টি দিনই এই জিনিসটা মাথায় রেখে চলুন, গাছ না থাকলে পরিবেশ শুদ্ধ হবে না এবং আমাদের রুজি রোজগারের জন্য কলকারখানাও চালাতে হবে এবং আমাদের বেঁচে থাকতে গেলে অক্সিজেন এবং বিশুদ্ধ বাতাসেরও প্রয়োজন আছে।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে দুর্গাপুর থানায় আয়োজিত হলো বিশেষ অনুষ্ঠান। বৃক্ষরোপণ কর্মসূচির পাশাপাশি বিশেষভাবে একটি সুসজ্জিতভাবে পরিক্রমাও করা হয়। অনুষ্ঠানে শিশুদের মনোমুগ্ধকর মার্শাল আর্ট প্রদর্শন নজর কেড়েছে সকলের।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে দুর্গাপুর থানায় বিশ্ব পরিবেশ দিবস পালিত হলো। এই উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি ও একটি সুসজ্জিত ট্যাবলো সচেতনতার বার্তা নিয়ে এলাকা প্রদক্ষিণের ব্যবস্থা করা হয়। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এদিন মার্শাল আর্ট সংস্থার শিশুরা মার্শাল আর্ট প্রদর্শন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা। তিনি জানান, মার্শাল আর্ট কেন্দ্রের শিশুরা এই অনুষ্ঠানের মাধ্যমে পরিবেশ সুরক্ষায় উদ্যোগী হবে। অনুষ্ঠানে তাৎপর্য বুঝে আগামী দিনে শহরাঞ্চলকে সুরক্ষিত রাখতে পরিবেশ বান্ধব কর্মসূচি নেবে। এর ফলে স্থানীয় পরিবেশ যখনই ঠিক থাকবে তখন তার বৃহত্তর প্রভাব পড়বে বিশ্ব প্রকৃতির উপর। এদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্য দুর্গাপুর থানার পুলিশ আধিকারিকরা সহ বিশিষ্টজনেরা।
আজকে ফিফথ জুন जो বিশ্ব পর্যাবরণ দিবস আছে, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, ওটা আমরা প্রত্যেকটা থানাতেই আমরা সেলিব্রেট করেছি এবং লোকাল মানুষকে সঙ্গে নিয়ে একটা কমিউনিটি পুলিশিং ইনিশিয়েটিভও আমরা করেছি আমাদের মাননীয় সিপি সাহেবের নেতৃত্বে। আর আজকে আমরা দুর্গাপুর ইএফ লাইনেও দুর্গাপুর থানার উদ্যোগে একটা ছোট অনুষ্ঠান করেছি, যেটা আমরা লোকাল যে মার্শাল আর্টস ক্লাব আছে, যেখানে ছোট বাচ্চারা আছে, তাদেরকে ইনভলভ করে আমরা একটা প্লান্টেশন ড্রাইভ করেছি এবং সঙ্গে ওদের একটা অ্যাওয়ারনেসের জন্য একটা মেসেজ আমরা দিয়েছি যে লোকাল এনভায়রনমেন্টকে ওরা কিভাবে ভালো রাখতে পারে। নিজের লোকাল এনভায়রনমেন্টকে ভালো রাখলেই আমরা গ্লোবাল এনভায়রনমেন্টকে এফেক্ট করতে পারবো। এটা ছোট মেসেজ আমরা সবাইকে দিয়েছি।
বিশ্ব পরিবেশ দিবসের বিশেষ দিনে মঙ্গলপুরে পালিত হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে মায়ের নামে একটি গাছ কর্মসূচি। আসানসোল বিজেপির যুব নেতা অভিক কুমার মণ্ডল সহ সভাপতি তারকনাথ পাল ও দীপ্তরূপ মণ্ডল সহ অন্যান্য নেতারা অংশ নেন এই কর্মসূচিতে।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে মায়ের নামে একটি গাছ কর্মসূচি পালন করা হলো মঙ্গলপুর শিল্পাঞ্চল এলাকায়। উপস্থিত ছিলেন আসানসোল বিজেপি যুবনেতা অভিক কুমার মণ্ডল এবং আসানসোল দক্ষিণ বিধানসভার মণ্ডল সহ সভাপতি তারকনাথ পাল ও দীপ্তরূপ মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে অভিক কুমার মণ্ডল জানান, এই কার্যক্রম প্রতি বছর গোটা দেশ জুড়ে পালন হয়ে থাকে মায়ের নামে একটি গাছ। তাই এই বছর আজ থেকে এই কার্যক্রম শুরু হয়েছে এবং গোটা এক মাস ধরে এই কার্যক্রম গোটা আসানসোল জেলা জুড়ে প্রতিটি বুথে মায়ের নামে একটি গাছ কর্মসূচি পালন করা হবে। এছাড়াও তিনি আরো বলেন, বিশেষ করে শিল্পাঞ্চলের আশেপাশে যুব সমাজকে আহ্বান করা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি নিজে নিজের এলাকায় ব্যাপকভাবে পালন করার জন্য।
আপনারা সকলে জানেন আজ আমাদের বিশ্ব পরিবেশ দিবস। নরেন্দ্র মোদীজি আমাদের ভারতবর্ষের জনপ্রিয় প্রধানমন্ত্রী, তার আহ্বানে আমরা প্রতি বছরের মতন এই বছরও আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করছি গোটা ভারতবর্ষ জুড়ে। আজকে আমাদের আসানসোল জেলার আসানসোল সাংগঠনিক জেলার আমরা বক্তনগর গ্রামে এখানে উপস্থিত হয়েছে। এই গ্রামটাতে আসার একটা বিশেষ কারণ হচ্ছে, আপনারা আশেপাশে দেখতে পাবেন প্রচণ্ড শিল্পাঞ্চল রয়েছে, এই এলাকাটা শিল্পাঞ্চল জুড়ে রয়েছে এই গ্রামটা, ঠিক আছে, চারিদিকে শিল্পাঞ্চল রয়েছে। এখানে দূষণের মাত্রা এতটাই, পলিউশনের মাত্রা এতটাই বেশি, এখানে আপনি বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মন্দির ঘর বাড়ি চারিদিকে দেখতে পাবেন দূষণের মাত্রা, চারিদিকে ধোঁয়ার কালিতে ভর্তি। আমরা আজকে বিশেষ করে এই গ্রামের মধ্যে এসেছি, এখানে আমাদের যারা রয়েছেন লোকাল নেতৃত্ব এবং তারকদা রয়েছেন এখানে সিনিয়র নেতৃত্ব আমাদের, তাদের মাধ্যমে আমরা এখানে বৃক্ষরোপণ করবো। এই এলাকায় একটা গাছ আমাদের অনেক জীবনের জীবন দান করে, তাই আমরা গাছ কেটে ফেলি সবসময়। আমরা জানি যে পরিবেশ রক্ষায় আমরা অনেক সময় গাছ কেটে ফেলি, কিন্তু আমাদেরকে গাছ লাগাতে হবে। আগামী দিন আমাদেরকে শুধু বিশ্ব পরিবেশ দিবস বলে না, প্রত্যেক দিন আমাদেরকে নতুন নতুন করে বৃক্ষরোপণ করতে হবে। এবং এই যে চারিদিকের এলাকা রয়েছে যেখানে শিল্পাঞ্চলে ধুলো বালিতে ভর্তি রয়েছে, যে জায়গাটাতে পুরো পলিউশনে ভর্তি, আমরা বাচ্চাদেরকে মাস্ক ডিস্ট্রিবিউট করি, এইখানে পলিউশনের মাত্রা এতটাই বেশি যেখানে বৃক্ষরোপণ মানে এখানে যারা শিল্পাঞ্চলের মালিক রয়েছে তাদেরকে বৃক্ষরোপণ এখানে নিয়মিত করা দরকার প্রতি মাসের মধ্যে। তো আমরা আজকে উদ্যোগ নিয়েছি প্রধানমন্ত্রীজির আহ্বানে, আমরা এসেছি এখানে এই গ্রামে, এখানে বৃক্ষরোপণ করব। প্রত্যেকটা আশেপাশে যতগুলো এখানে মন্দির চত্বর রয়েছে এখানে আমরা গাছ লাগাবো এবং প্রত্যেক এলাকায় এই প্রোগ্রাম চলবে। এবং আমরা আপনারা সকলে জানেন আজ থেকে আমাদের এই কর্মসূচি চালু হয়েছে, পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে গোটা ভারতবর্ষ জুড়ে। প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মণ্ডলে, প্রত্যেকটা বুথে আমরা এই বুথে গাছ লাগানো কর্মসূচি পালন করবো এবং প্রত্যেকটা গ্রামে গিয়ে গিয়ে আমরা গাছ লাগাবো, বৃক্ষরোপণ করবো।
একই সঙ্গে এদিন এলাকার মানুষদের মাস্ক ও গাছ বিতরণ করা হয়। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিশ্ব পরিবেশ দিবসের দিনে যখন বিশ্বজুড়ে প্লাস্টিক বর্জন ও পরিবেশ রক্ষার আহ্বান জানানো হচ্ছে, ঠিক তখনই আসানসোলে ধরা পড়লো এক বিপরীত চিত্র। নির্মল বাংলা প্রকল্পের কেনা অন্তত তিরিশটি আবর্জনা পরিষ্কারের গাড়ি পড়ে আছে অব্যবহৃত অবস্থায় আসানসোল পৌর নিগমের সেন্ট্রাল সেন্টারে। কোটি কোটি টাকার এই গাড়িগুলোর অনেকগুলোই আজও ব্যবহার করা হয়নি। গ্রিন ও ক্লিন আসানসোল প্রকল্পের অংশ হিসেবে একসময় এই উদ্যোগ শুরু হলেও এখন তা যেন থমকে গেছে। বিজেপি নেতাদের অভিযোগ, রাজনৈতিক ইচ্ছার অভাবেই থেমে আছে এই পরিবেশ রক্ষার প্রকল্প।
প্লাস্টিক বর্তমানে বিশ্বে এক জ্বলন্ত সমস্যা। তবে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এই দিনে পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধি এবং টেকসই ভবিষ্যতের জন্য বিশ্বজুড়ে প্লাস্টিক বর্জনের উদ্যোগ গ্রহণের আহ্বান জানানো হচ্ছে বিভিন্ন সংস্থার তরফে। তবে একেবারে এদিকে আসানসোলে দেখা গেল ভিন্ন চিত্র। সেখানে একটি নয়, দুটি নয়, অন্তত তিরিশটি মিশন নির্মল বাংলা প্রকল্পের কেনা আবর্জনা পরিষ্কারের গাড়ি অব্যবহৃত অবস্থায় পড়ে পড়ে নষ্ট হচ্ছে। ঘন ঝোপ আর মাটিতে ঢেকে যাচ্ছে সরকারি টাকায় কেনা কোটি কোটি টাকার এই গাড়িগুলি। নতুন সব ঝকঝকে গাড়ি, কোনোটির নম্বর প্লেটও লেখা হয়নি এখনো। আসানসোল পুর নিগমের সেন্ট্রাল স্টোরে এভাবেই নষ্ট হচ্ছে গাড়িগুলি। কেন্দ্রীয় সমীক্ষায় ভারতের দ্বিতীয় অপরিচ্ছন্ন নোংরা শহর হিসেবে উঠে এসেছিল আসানসোল শহরের নাম। আর তারপরই তৎকালীন মেয়র জিতেন্দ্র তিওয়ারি আসানসোলকে গ্রিন এবং ক্লিন তৈরি করার উদ্যোগ নিয়েছিলেন।
নাম দেওয়া হয়েছিল গ্রিন আসানসোল ক্লিন আসানসোল। সাফাই কাজে বিশেষ জোর দিয়ে মিশন নির্মল বাংলা প্রকল্প থেকে কেনা হয়েছিল প্রচুর আবর্জনা ফেলার গাড়ি, ভ্যাট কম্প্রেসর। কিন্তু বর্তমানে সেই গাড়িগুলি অব্যবহৃত অবস্থায় পড়ে আছে আসানসোল পুর নিগমের সেন্ট্রাল স্টোর রুমে। এমনকি বেশ কয়েকটি গাড়ি নতুন অবস্থাতেই পড়ে আছে, একদিনের জন্য ব্যবহার করা হয়নি বলে অভিযোগ। দাঁড়িয়ে থেকে নষ্ট হচ্ছে অন্তত পক্ষে তিরিশটি গাড়ি, যার মূল্য কয়েক কোটি টাকা। মূল শহরের জিটি রোডের দুই পাশে তৈরি করা হয়েছিল একাধিক পার্ক, সেই পার্কেও এখন তালা দেওয়া। আবর্জনায় ভরে গেছে এলাকা। বিজেপির আসানসোল সাংগঠনিক জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্যের অভিযোগ, গ্রিন আসানসোল ক্লিন আসানসোল প্রকল্প তৎকালীন মেয়র জিতেন্দ্র তিওয়ারি শুরু করেছিলেন। আজ জিতেন্দ্র তিওয়ারি বিজেপিতে, তাই এই প্রকল্প চালানোর জন্য তৃণমূলের আর কেউ নেই বলে এই সমস্ত প্রকল্প ব্যর্থ।
গেছে। আজকে বিশ্ব পরিবেশ দিবস, গ্রিন আসানসোল ক্লিন আসানসোল যে প্রজেক্ট, সেই সময়কার তৎকালীন মেয়র জিতেন্দ্র তিওয়ারি উনি শুরু করেছিলেন। ওনার উদ্যোগে যে প্রকল্প শুরু হয়েছিল, উনি কাণ্ডারি ছিলেন, উনি আজকে আমাদের দলে রয়েছেন। উনি আমাদের দলে চলে আসার পর এই প্রজেক্ট চালানোর মতো লোক তৃণমূলে আর কাউকে পাওয়া যায়নি, তারা এই প্রজেক্টটা চালাতে পারেনি, সেই প্রজেক্ট আজকে ব্যর্থ। সমস্ত যা যা রিসোর্স তারা ড্র করেছিল এই প্রজেক্টের নামে, গাড়ি হোক বাকি যে সমস্ত যা কিছু হোক, সেই সবগুলো ওয়েস্টেজ, সব নষ্ট হয়ে গেছে। আর দুটো পার্ক তারা তৈরি করেছিল, সেই পার্ক দুটো আজকে মানে সাধারণ মানুষের যাওয়ার মতো উপযুক্ত নেই, ভদ্রলোকদের গিয়ে সবসময় বসার মতো উপযুক্ত নেই। সেটা বিভিন্ন ধরনের অনৈতিক কাজের একটা আখড়াতে পরিণত হয়েছে।
অন্যদিকে পরিকল্পনার অভাবে গাড়িগুলির এই অবস্থা বলে জানিয়েছেন আসানসোলের পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। ওয়াসিমুল হকের দাবি, এই গাড়িগুলির চালক কিংবা সাফাই কর্মীদের বেতন কোথা থেকে দেওয়া হবে সেসব না ভেবেই গাড়িগুলি কেনা হয়েছিল, যার ফলে গাড়িগুলি দাঁড়িয়ে রয়েছে এখনো।
পর্যায়ে রয়েছে এবং পার্কগুলো বেহাল দশা রয়েছে।
কিয়াল ক্লিন আসানসোল গ্রিন আসানসোল যে প্রজেক্ট সেটা চলছে, সাফ সাফাই নির্মাণ এই সব চলছে। পার্কগুলো যে আগে হয়েছিল মেনটেনেন্স ব্যাপার আমাদের কেন্দ্র সরকার, আপনারা জানেন সবাই যে গোটা ওয়েস্ট বেঙ্গলের ডেভেলপমেন্টে জিএসটি ফিএসটি টাকাগুলো বাড়ি নির্মাণ কেন্দ্র সরকার থেকে যে ডেভেলপমেন্ট টাকাটা পাওয়া যায় রাজ্য সরকারকে, সেই টাকা টাকাগুলো বন্ধ করে রেখেছে রাজ্য সরকার নিজের ক্ষমতা উপর এবং রাজ্য সরকার ভিতরে যে আসানসোল কর্পোরেশন বা যে কর্পোরেশনগুলো আছে সে নিজের যা আয়ের ক্ষমতা আছে তার ভিত্তিতে কাজ করছে। কেন্দ্র সরকার যদি আমাদের ঠিকঠাক রাজ্য সরকারকে ফান্ড দেয়, অবশ্যই আমরা আরও শহরকে সুন্দর করতে পারবো।
ব্যাপারে আমরা অনেক স্টেপ নিচ্ছি। এছাড়াও পলিউশন কন্ট্রোল বোর্ডের সঙ্গে অনেক কথা হয়েছে, যে জায়গা থেকে এগুলো সোর্স যেগুলো আছে সেগুলোকে আমরা বন্ধ করার দিকে এগোচ্ছি। তাছাড়াও এটা তো একটা বিহেভিয়ারে পরিণত হয়ে গেছে যে আগে ধরুন খুবই ইজিলি অ্যাভেলেবেল হয়েছে মানুষের কাছে, এবারে এই ব্যবহারটাকে মানে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, এটা চেঞ্জ করতে একটু সময় লাগবে। তো সেই হিসাবে যা যা স্টেপ নেওয়া উচিত সরকার থেকে, কর্পোরেশন থেকে সব কিছুই নেওয়া হচ্ছে। আমরা কিছু ব্যাগ ভেন্ডিং মেশিন যে সমস্ত জায়গাগুলো রয়েছে যেগুলো খুব বেশি বাজার বা ভিড় রয়েছে, যেখানে আমরা কিছু ব্যাগের ব্যবস্থা করব, যেখানে জুটের ব্যাগ পাওয়া যাবে, যেগুলো ব্যাগ ভেন্ডিং মেশিন, কিছু খুব তাড়াতাড়ি এগুলো নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি, যেগুলো সব জায়গায় আমরা ইনস্টল করব। এছাড়াও মানুষকে আমরা আমাদেরকে সচেতন করার জন্য আমরা অনেক বেশিভাবে এগিয়ে যাব। এরপরে সমস্ত স্কুলকে ইনভলভ করব, সমস্ত যে সমস্ত আমাদের নির্মল সাথী যারা রয়েছে তারা বাড়ি বাড়ি যেয়ে সবার কাছে অনুরোধ করবে যে প্লাস্টিকের ব্যবহার যাতে কমানো হয়। এটা কমানো না কমালে আমাদের নিজেদেরই প্রবলেম। দেখুন, এর ফলে সামনে বর্ষা আসছে, এর ফলে ড্রেন চোক হয়ে যাচ্ছে, একটা জলের পরিস্থিতি, একটা বন্যার পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, নোংরা উপরে ভেসে যাচ্ছে। তো আমাদেরকে আস্তে আস্তে চেঞ্জ হতে হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
এবার পাড়ার বিবাদ গড়ালো রাজনীতির অঙ্গনে। উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের তেইশ নম্বর ওয়ার্ডের নবীন পল্লীতে। নিউ টাউনশিপ থানার অধীনে এই এলাকায় বুধবার রাতে পাড়াগত একটি বিবাদকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায়। বিজেপির অভিযোগ, তাদের মহিলা নেত্রী ঝুমা বাউরিকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করে।
পাড়াগত বিবাদ, যে বিবাদে লাগলো রাজনীতির রং, যাকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অধীন তেইশ নম্বর ওয়ার্ডের নবীন পল্লীতে। দুপক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করলো। অশান্তি শুরু বুধবার রাতে। পাড়াগত একটা বিবাদকে কেন্দ্র করে নিমেষে উত্তেজনা ছড়ায় দুর্গাপুরের নবীন পল্লীতে। দু এক কথা হতে হতে ব্যাপক উত্তেজনা। বিজেপির অভিযোগ, তাদের বুথের সম্পাদিকা ঝুমা বাউরিকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ব্যাপক মারধর করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। তৃণমূলের অভিযোগ, মিথ্যে কথা বলছে বিজেপি নেতারা, উল্টে তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়। অভিযোগের তীর বিজেপি স্থানীয় কর্মীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করে। থানার সামনে দুপক্ষের স্লোগানে পাল্টা স্লোগান চলে। দুষ্কৃতীদের গ্রেপ্তার করা না হলে ধারাবাহিক আন্দোলন শুরু করবে বিজেপি। হুঁশিয়ারি বিজেপি তিন নম্বর মন্ডল সভাপতি বুদ্ধদেব মন্ডলের। গোটা ঘটনার জেরে টান টান উত্তেজনা দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত নবীনপল্লী এলাকায়। সামনের বছর বিধানসভা নির্বাচন, তার আগে শাসক বিরোধীর বাগযুদ্ধে চাপা উত্তেজনা দুর্গাপুরে তেইশ নম্বর ওয়ার্ডের নবীনপল্লী এলাকায়।
আমরা আজকে এখানে এসছি বলতে আসতে বাধ্য হয়েছি। আপনারা শুনে থাকবেন ঘটনাটা। কালকে সন্ধেবেলায় হ্যাঁ, এক তৃণমূল কর্মী আমাদের ওখানকার যে বুথের কর্মী ঝুমা বাউরি, তার উপর অকথ্য অত্যাচার, গালিগালাজ করে, তার জামা ছিঁড়ে দিয়ে শ্লীলতাহানি করে এবং তাকে মেরে তার নাক চোখ মুখ ফাটিয়ে দিয়েছে। সে হসপিটালে ভর্তি রয়েছে। আর তার বিরুদ্ধে আজকে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, পুলিশের কাছে এসেছিলাম তার বিরুদ্ধে এফআইআর করার জন্য।
একটা ছেলের সঙ্গে ওদের সঙ্গে মানে কোনো দুশ্মনী আমাদের ছিল না। তো ওই ছেলেটাকে আমার বর ওকে খেপি বসেছিল, খাবার দিতে গিয়েছিল, তো তাকে বলেছে তাহলে তোমরা খাবারটা খাও। তো ওই যে ছেলেটাকে মারবো বলেছিল সে ছেলেটাকে তাকিয়ে দেখছে, দেখার পরে বলেছে তুই আমাকে কি দেখছিস? ওই দেখছি বলে এখানে এখানে টানা হিচড়া করেছে। টানা হিচড়া করার পর এই ঘর চলে এসেছে, দেখো বন্ধ না আমাকে কিরম ধরে মারছে। আমি বলতে গেছি তো ওই ছেলেটা আমার দুদিকে নাইটিটাকে ধরে ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে বলে ওকে আমি এক চড় মেরে দিয়েছি। ওইটা নিয়ে তখন আমাকে রিঙ্কু অঙ্কুর ঝুমা অঙ্কুর ঝুমা বাউরি ওরা সবাই মিলে সবাই মিলে ধরে আমাদেরকে পিটিয়ে মেরে গেছে। আমাদের ঘরে ঢুকে ঘর তছনছ করে দিয়ে গেছে। ঘরে
এরা এরা কি বিজেপি করে তো?
হ্যাঁ, ওরা বিজেপি পড়ে।
আর আপনারা তৃণমূল করেন?
হ্যাঁ, তৃণমূল করি। ওই জন্য আমরা যখন ঘরে ঢুকে গেছি, আমরা যখন পারলাম না, আমার বরকে নিয়ে আমি ঘরে যখন ঢুকে রয়ে গেছি তখন ওরা বলছে পেট্রোলটা ঢেলে দাও, নিয়ে আগুন জ্বালিয়ে দাও, আর ইট পাথর ছুঁড়ে দিলে মেরে দাও। গোটা ঘর আমাদের ছাড়ি ছুড়ি একাকার করে দিয়েছে।
আসানসোলে রক্তাক্ত অবস্থায় এক যুবকের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বুধবার রাতে কুলটি থানার সীতারামপুর এথোড়া রোডের ধারে পড়ে থাকতে দেখা যায় ওই যুবকের দেহ। মৃতের নাম দেব সিং। গলায় আঘাতের চিহ্ন থাকায় এটি দুর্ঘটনা না খুন তা নিয়ে শুরু হয়েছে পুলিশের তদন্ত। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে যুবকের মোটর বাইকও। জামুরিয়ার নিংহা এলাকার বাসিন্দা ছিলেন দেব সিং। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে আসানসোল জেলা হাসপাতালে।
রক্তাক্ত যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য আসানসোলে। ঘটনাস্থল থেকে যুবকের বাইক উদ্ধার, দুর্ঘটনা নাকি খুন, তদন্তে পুলিশ। বুধবার রাতে এই ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, আসানসোলের কুলটি থানার সীতারামপুর এথরা রোডের রাস্তার ওপর পড়েছিল দেহটি। মৃতের নাম দেব সিং, বয়স তিরিশ। ওই যুবকের গলায় আঘাতের চিহ্নও রয়েছে দেখা গিয়েছে এমনই। এবং ঘটনাস্থল থেকে যুবকের মোটর বাইকও উদ্ধার করেছে পুলিশ। ওই যুবক জামুরিয়ার নিঘার বাসিন্দা বলে জানা যায়। সূত্রের খবর, উনিশ নম্বর জাতীয় সড়কের পাশেই এক জমিতে পড়েছিল যুবকের দেহটি। বর্তমানে সেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় জেলা হাসপাতালে পুলিশ।
লিপিতে কাজ করে ওইখান থেকে বেরিয়েছে, তখন দেখছি অ্যাক্সিডেন্ট শুনেছি, যে দেখছি ওনার গলা কাটা আছে, মার্ডার কেস আছে। এটা এখানে কাজ করে ও পাম্মি বলে বাড়ির মেসোর সঙ্গে কিছু চক্র নিয়ে ওই করেছে আশা করি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ।
এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal ঘাটি শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।